আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের দেখছেন শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি এসেছি মূলত। তো ইদানিং কালে যেটা আমরা দেখতে পাচ্ছি চারদিকে শুরু হয়েছে যে রোগ বা যে মহামারী, যে ভাইরাসটা, সেটা হচ্ছে মাহফিল। আমি মাহফিলটাকে সমস্যা মনে করতেছি না, কিন্তু এই প্রচলিত মাহফিলের কিছু বক্তাগণ, কিছু আয়োজকগণ, কিছু আবলামির কারণে খুব জঘন্য একটা রিয়্যাক্ট করতেছে, একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন জায়গাতে। যেমন মাহফিল আপনি না করলেও গুনাহ হবে না, কিন্তু এই মাহফিলগুলো করতে গিয়ে অতি উৎসাহী আয়োজক কমিটি কিংবা অতি উৎসাহী কিছু ভাইরাল হওয়ার নেশায় পাগল হয়ে যাওয়া বক্তাগুলা উল্টাপাল্টা কাজ করতেছে। এখানে একটা হ্যান্ডবেল আমি এই মুহূর্তে কাছে আছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এই বক্তা বিরোধী না, বরং এই এই কাজটা বিরোধী আমরা। বক্তারা অবশ্যই ওয়াজ করুন, ওয়াজ করার দরকার আছে, কিন্তু যে বিষয়টা নিয়ে আমি সমালোচনা করতেছি সেটা হচ্ছে যে হ্যান্ডবেল বা পোস্টারে এই টাইপের ছবিগুলো অ্যাড করা। হুম, শুধু এই একটা বক্তা ছবি অ্যাড করেছেন তা না, এরকম আমি এটা ই করতেছি, বন্ধ করে দিচ্ছি। এরকম অসংখ্য হ্যান্ডবেল আমাদের হাতে আছে ইদানিংকালে, যে ছবিগুলো অ্যাড করা হচ্ছে। এবং দুঃখজনক কথা হচ্ছে মসজিদের মেহরাবে মেম্বার পর্যন্ত এটা পৌঁছে দেওয়া হচ্ছে, তাও আবার এরকম উন্মুক্ত অবস্থায়। কখনো কখনো খতিব সাহেবরা বেখিয়ালে অখেয়ালে এটা এইভাবে রেখেই নামাজ শুরু করতেছেন। আমার আপত্তি ঠিক এই জায়গাতেই, কারণ আমরা হাদিস পড়েছি, আমরা জানি যে ঘরে কুকুর কিংবা জীবজন্তুর ছবি থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তো ভাই, মসজিদে রহমতের ফেরেশতা প্রবেশ বন্ধ করে দিচ্ছেন আপনাদের এইরকম অতি উৎসাহী কর্মকাণ্ডের মাধ্যমে। আমি বলতে চাই, এই সমস্ত অতি উৎসাহী কর্মকাণ্ড বন্ধ করুন, মাহফিলগুলো আগের ধারায় ফিরাতে হবে, আগের ধারায় ফিরুন এবং আয়োজক কমিটি আরো সচেতন হন। বিশেষ করে কোনো বক্তা যদি এরকম বাধ্যবাধকতা তৈরি করে যে আমার পোস্টারে ছবি দিতেই হবে, প্রয়োজন হলে এই সব বক্তাদের বয়কট করুন।